নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি শীতের সেরা পালং শাক আর সয়াবিন দিয়ে দুর্দান্ত স্বাদের এক নিরামিষ রেসিপি, যার স্বাদ একদম চিকেন মাটনের স্বাদকেও হার মানাবে। গরম ভাত হোক বা রুটি লুচি পরোটা, সব কিছুর সাথে একদম জমে যাবে। অনেকেই আছেন, বিশেষ করে বাচ্চারা একদমই কিন্তু শাক খেতে পছন্দ করে না, তাই আমার মতো একটু বুদ্ধি করে এইভাবে এই রান্নাটা বানিয়ে দেখুন। আমি গ্যারান্টি দিচ্ছি, বাচ্চা হোক বা বড় সকলেই একদম তৃপ্তি করে আঙুল চেটে খাবে। তো রান্নাটা তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে এক আঁটি মতো পালং শাক নিয়েছি। এবার দেখুন পালং শাকের এই গোড়াগুলো কেটে নিয়েছি, আর এগুলো কিন্তু আমি অন্য রান্না যেমন চচ্চড়ি এগুলোর মধ্যে ব্যবহার করে নেব। তো এবার শাকগুলোকে খুব ভালোভাবে বেছে নিয়ে তারপর জল পাল্টে পাল্টে খুব ভালোভাবে ধুয়ে নেব। শাকের মধ্যে কিন্তু অনেক কাদা বালি মিশে থাকে, তাই কিন্তু বারবার জল পাল্টে পাল্টে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। তো শাকগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে এবার শাকগুলো আমি কেটে নিচ্ছি। তো এইরকম জাস্ট একটু বড় বড় টুকরো করে কেটে নিলেই হবে। তো দেখুন সমস্ত শাকটাই কেটে নিয়েছি। এবার গ্যাস অন করে বেশ কিছুটা জল গরম হতে বসিয়ে দিয়েছি। আর জলটা যখন এরকম গরম হতে শুরু করবে তখন এর মধ্যে অল্প একটু লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এখানে নিয়েছি প্রায় 200 গ্রাম মতো সয়াবিন। সয়াবিনগুলো দিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার এটাকে হাই ফ্লেমে জাস্ট 2 মিনিট মতো ফুটতে দেব। তো দেখুন 2 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। আর এইভাবে একটু চেপে চেপে দেখে নেবেন যে সয়াবিনগুলো নরম হয়েছে কিনা। তো দেখুন সয়াবিন কিন্তু একদম নরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। এবার সয়াবিনগুলোকে জল থেকে ছেঁকে উঠিয়ে নেব। তো সমস্ত সয়াবিনগুলোই জল থেকে ছেঁকে উঠিয়ে নিয়েছি। এবার কড়াই আবারও বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি ছোটো চামচের 2 চামচ মতো সর্ষের তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে তারপর তেলের মধ্যে অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে কড়াইয়ের চারিদিকে এইভাবে মিশিয়ে নিয়ে তারপর এখানে সয়াবিনগুলো দিয়ে দিয়েছি। এবার মিডিয়াম ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে সয়াবিনগুলোকে হালকা লাল করে ভেজে নেব। আর সয়াবিন কিন্তু কড়াইয়ের মধ্যে খুব চিটিয়ে যায়, তাই একটু সাবধানে ভেজে নেবেন। আর অবশ্যই তেলের মধ্যে অল্প একটু লবণ দিয়ে আমার মতো করে মিশিয়ে নেবেন, তাতে করে সয়াবিন অনেকটাই কম কড়াইতে লাগবে। তো দেখুন সয়াবিনগুলো ভেজে নিয়ে উঠিয়ে নিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যেই আবারও দিয়ে দিলাম অল্প একটু সর্ষের তেল।
তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে এবার এখানে দিয়ে দিলাম আদা, প্রায় হাফ ইঞ্চি মতো আদাকে ছোটো ছোটো টুকরো করে দিয়েছি। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা আর কয়েক টুকরো নারকেল আর 6-7টার মতো কাজু বাদাম। এবার এগুলোকে নাড়াচাড়া করে ভেজে নেব। আর লঙ্কার পরিমাণটা অবশ্যই কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন, তবে কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা মিশিয়ে দেবেন, তাতে করে রান্নাটা দারুণ স্বাদের হবে। তো এগুলোকে একটু ভেজে নিয়ে এবার এখানে দিয়ে দিলাম টমেটো। আর এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি। এবার টমেটোগুলো দিয়েও নাড়াচাড়া করে একটু ভেজে নেব। তো টমেটোগুলো দেখুন একটু ভেজে নিয়ে যখন টমেটোগুলো এরকম একটু নরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে ধুয়ে রাখা পালং শাক। আর সাথে দেখুন কিছু ধনে পাতাও দিয়ে দিলাম। আর ধনে পাতাগুলোকেও কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার সব কিছু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। আর এইভাবে মেশাতে মেশাতেই দেখবেন বেশ খানিকটা কমে যাবে। তো ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে 2-3 মিনিট মতো রান্না করে নেব। তো ঢাকনা দিয়ে 2-3 মিনিট মতো রান্না করে নিয়েছি। আর এই সময় দেখবেন পালং শাকের একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে। আর ততক্ষণ অবধিই কিন্তু শাকটাকে রান্না করে নিতে হবে। তো এবার এগুলোকে আমি উঠিয়ে নেব। তো উঠিয়ে নিয়েছি। এবার এগুলোকে কিন্তু একদম ঠান্ডা করে নিতে হবে। তো দেখুন বেশ কিন্তু ঠান্ডা করে নিয়েছি। এবার এগুলোকে মিক্সিং জারের মধ্যে নিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। তো দেখুন একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার আমি কড়াইটা কিন্তু একটু মুছে নিয়ে তারপর আবারও গ্যাস অন করে বসিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি 2 চামচ মতো সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, 4টে ছোটো এলাচ, অল্প একটু দারচিনি, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। এবার ফোড়নটাকে নাড়াচাড়া করে কয়েক সেকেন্ড ভেজে নেব, যতক্ষণ না অবধি ফোড়ন থেকে একটা সুন্দর ফ্লেভার বেরোতে শুরু করছে। তো ফোড়নটা ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো জিরের গুঁড়ো, হাফ চামচ মতো ধনের গুঁড়ো, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দিয়েছি একদমই অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এগুলোকে একদম লো ফ্লেমে একটু নাড়াচাড়া করে নিয়ে সাথে সাথেই কিন্তু তৈরি করে রাখা মশলার পেস্ট দিয়ে দিলাম। মিক্সিং জারটা ধুয়ে সামান্য একটু জলও দিয়ে দিলাম। এবার সব কিছু নাড়াচাড়া করে বেশ ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর অল্প একটু চিনি। অল্প একটু চিনি কিন্তু অবশ্যই দিয়ে দেবেন, এতে করে স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হবে আর রান্নাটা খেতে বেশ ভালো লাগবে। তো এবার ঢাকনা দিয়ে দিয়ে মশলাটাকে কিন্তু প্রায় 2-3 মিনিট মতো কষিয়ে নিয়েছি। দেখুন মশলাটা কিন্তু বেশ খানিকটা কষানো হয়ে গেছে, তবে কিন্তু আরও মশলাটাকে একটু কষাতে হবে।
আর ঠিক এই পর্যায়ে এবার ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে দিতে হবে। আর বাকি যে মশলাটা কষানো বাকি আছে সেটা কিন্তু আমি সয়াবিনের সাথে কষিয়ে নেব। তো তার জন্য আমি এখানে কিন্তু অল্প একটু জল দিয়ে দিয়েছি। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আবারও একটা ঢাকনা দিয়ে দিয়ে প্রায় কিন্তু 3 থেকে 4 মিনিট মতো মশলাটাকে বেশ সুন্দরভাবে কষিয়ে নেব। তো ঢাকনা দিয়ে দিয়ে প্রায় 3-4 মিনিট মতো কষিয়ে নিয়েছি। দেখুন মশলা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর অবশ্যই কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নেবেন, যতই ভালোভাবে কষাবেন রান্নার স্বাদ ও রং দুই কিন্তু ততই ভালো হবে। এবার এখানে গ্রেভির জন্য এক বাটি মতো গরম জল দিয়ে দিলাম। আর লবণটা আমার একটু কম মনে হচ্ছে, তাই আমি অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। তো সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার মিডিয়াম ফ্লেমে একটা ঢাকনা দিয়ে প্রায় 4 থেকে 5 মিনিট মতো রান্না করে নেব। তো ঢাকনা দিয়ে প্রায় 4-5 মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার এখানে কিন্তু একটা স্পেশাল উপকরণ আমি দেব, যেটা দিলে এর স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। তো এখানে তার জন্য আমি দেখুন এক হাতা মতো গ্রেভি তুলে রাখছি। তো গ্রেভিটা এখানে তুলে রাখলাম। এবার এটা একটু ঠান্ডা হতে থাকুক। এবার এখানে দিয়ে দিলাম কিছু কসুরি মেথি, আর অবশ্যই করে কিন্তু কসুরি মেথিটা দেবেন। তো কসুরি মেথিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার দেখুন এই গ্রেভিটা কিন্তু একটু ঠান্ডা হয়ে গেছে। এখানে এবার দিয়ে দিলাম 2 চামচ মতো গুঁড়ো দুধ বা মিল্ক পাউডার। এবার এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর আপনাদেরকে অনুরোধ করব, এই শীতে এই পালং সয়াবিনের রেসিপিটা এইভাবে আমার মতো করে একবার হলেও বানিয়ে দেখবেন। আর এটা খেতে এতটা এতটা স্বাদ হয় যে বাড়ির বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু বারবার বানানোর আবদার করবে। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে গুঁড়ো দুধের মিশ্রণটা দিয়ে দিয়েছি। এবার সব কিছু বেশ ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার এখানে সবশেষে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ঘি। এবার ঘিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে একটা ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই রান্না কিন্তু একদম তৈরি। এবার এটা গরম ভাত, রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। খেতে কিন্তু এক কথায় জাস্ট ফাটাফাটি লাগে। অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখবেন, না হলে কিন্তু এর স্বাদ আপনারা উপলব্ধি করতে পারবেন না। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর চাইলে অন্যান্যদের সাথে শেয়ারও করতে পারেন, যাতে করে এই দারুণ রেসিপিটা সকলের কাছে পৌঁছে যেতে পারে।
আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ এই অবধি, আবারও নতুন কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।